শেষ হাদিসটি বলি সময় সংক্ষেপে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মুসলিম ব্যক্তি, কোনো বান্দা আল্লাহর কাছে কিছু চায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফেরত দেন না, যদি দোয়ার ভিতরে দুটি জিনিস না থাকে। এক, কোনো পাপের বিষয় যদি বান্দা না চায়। দুই, যদি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার বিষয়টি দোয়ার ভিতরে না থাকে, তাহলে সেই দোয়া করে আপনি তিনটার যে কোনো একটা পাবেন পাবেন। আবার বলছি, দোয়া করছেন, দোয়ার ভিতরে দুটি জিনিস নেই। এক, এই যা কিছু আপনি চাইছেন তার ভিতরে কোনো পাপ নেই, আপনি যা কিছু চাইছেন তার ভিতরে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার মতো কোনো বিষয় নেই, তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করবেন তিনটির যে কোনো একটি পদ্ধতিতে। তিনটির পদ্ধতির যে কোনো একটি কি হয়, আল্লাহ আপনাকে ইহকালে তা বাস্তবে দেবেন, নয়তো আল্লাহ দ্বিতীয় পদ্ধতি পরকালে দেওয়ার জন্য আপনার জন্য গচ্ছিত রেখে দিবেন, নয়তো তৃতীয় নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়ার বিনিময়ে আপনাকে এমন কিছু ক্ষতিকর বিষয় থেকে দুনিয়াতে রক্ষা করবেন যেটা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা বেশি ভাগ্যবান হয়ে গেলাম, অনেক বেশি পেয়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহু আকসারা, শোনো, আল্লাহ এর চাইতে আরো বেশি তোমাদেরকে দিয়ে দেবেন। অতএব এ কথা ভাবার কোনো অবকাশ নেই যে কই দোয়া করলাম কিন্তু আমি তো কোনো ফলাফল পেলাম না। ফলাফল আপনি পেয়েছেন কিন্তু আপনি বুঝতে পারেননি, হয় পরকালের জন্য, নয়তোবা আপনাকে কোনো বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছেন কিন্তু আপনি বুঝতে পারেননি। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সর্বক্ষণের জন্য কল্যাণ চান।